দয়ার নবী, এত বড় দয়ার নবী। আল্লাহ কোরআনে ইহা তাক বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। তোমরা নিজের ব্যাপারে যতটুকু দয়াশীল, আমার নবী তোমাদের উপরে তার থেকে বেশি দয়াশীল। তুমি তোমাকে যা ভালোবাসো, আমার নবী তোমাকে তার থেকে বেশি ভালোবাসে। কারণ আমরা নিজেকে কি ভালোবাসি, কোথায় ভালোবাসি? ভালোবাসলে আমি যদি আমাকে ভালোবাসি তাহলে আমি কোনো গুনাহ করতে পারবো না। কারণ গুনাহ করা মানে জাহান্নামে যাওয়া। তা আমি নিজেকে ভালোবাসি, আবার জাহান্নামেও নিয়ে যাই, এটা কেমন ভালোবাসা? কিন্তু আমরা ধোকার মধ্যে আছি, আমরা নিজেকে ভালোবাসি না।